হযরত ইউনুস আলাইহিসসালাম একজন সম্মানিত নবী। পবিত্র কোরআনে স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ হয়েছে তার নামে। এছাড়াও পবিত্র কোরআনে আরও ৬টি সূরায় তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। পৃথিবীতে দুইজন নবী মায়ের নামে পরিচিত হয়েছেন, একজন হযরত ঈসা ইবনে মরিয়ম এবং অন্যজন হযরত ইউনুস ইবনে মাত্তা। মাত্তা হযরত ইউনুস আলাইহিসসালাম এর মায়ের নাম। মায়ের নামেই তাকে ইউনুস ইবনে মাত্তা বলা হয়। পবিত্র কুরআন মাজিদে তাকে তিনটি নামে উল্লেখ করা হয়েছে। মূল নাম ইউনুস, জুন্নুন ও সাবিহুল। জুন্নুন ও সাহিবুল হুত এর অর্থ মাছওয়ালা। মাছ সংশ্লিষ্ট ঘটনার দিকে ইঙ্গিত করে তাকে এই নামে উল্লেখ করা হয়েছে। হযরত ইউনুস আলাইহিসসালামকে বর্তমান ইরাকের মসুল নগরীর নিকটবর্তী নিনাওয়া জনপদের নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল। সূরা সাফফাতের ১৪৭ নম্বর আয়াতে এই সংক্রান্ত আলোচনা করা হয়েছে। তিনি মসুলবাসীকে আল্লাহর পথে ডাকলেন, হেদায়েতের পথ প্রদর্শন করলেন, ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান করলেন, আখিরাতের বিষয়ে সতর্ক করলেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করলেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনালেন। কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যতা প্রদর্শন করল। একদিন দুই দিন করে করে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। ইউনুস আলাইহিসসালাম তাদের ঈমান সম্পর্কে কিছুটা হতাশ হয়ে পড়লেন এবং ৩ দিনের মধ্যে আল্লাহর আযাব তাদের উপর পতিত হবে এই ঘোষণা দিয়ে নিজ এলাকা পরিত্যাগ করলেন। কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হয়ে যাওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়তের শানে পরিপন্থী ছিল, যা আল্লাহ রব্বুল আলামিনের পছন্দ হয়নি। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো ভুলের কারণেও বড় পরীক্ষার সম্মুখীন করেন। হযরত ইউনুস আলাইহিসসালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করল যে এবার নিশ্চিত আল্লাহর আযাব চলে আসবে। তাই তারা সবাই মিলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করল। তারা তখন লোকালয় ছেড়ে বন জঙ্গলের দিকে চলে যেতে লাগলো। গবাদি পশু ও শিশুদেরকেও সঙ্গে নিলেন। সেখানে সবাই বিনয়ের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করল। তাদের খাঁটি তাওবা ও আকুতি মিনতির কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর থেকে আযাব সরিয়ে নিলেন। এলাকা পরিত্যাগের পর হযরত ইউনুস আলাইহিসসালাম ভাবছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গেছে। তিনি কল্পনাও করতে পারেননি যে তারা তাওবা করে আল্লাহর প্রতি ঈমান আনবে। ফলে তিনি যখন জানতে পারলেন তারা ঈমান এনেছে, তখন একদিকে তিনি বিস্মিত হলেন এবং অন্যদিকে ভয় পেলেন। ভয় পাওয়ার কারণ ছিল তিনি তাদেরকে বলেছিলেন ৩ দিনের মধ্যে আল্লাহর আযাব আসবে, কিন্তু তাদের দোয়ার কারণে সেই আযাব সরে গেছে। সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে। তৎকালীন সময়ে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা। এই শঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূর দেশে হিজরতের ইচ্ছা করলেন। এই উদ্দেশ্যে মানুষ বোঝাই একটি নৌকায় চড়ে বসলেন। নৌকা মাঝ নদীতে পৌঁছা মাত্র প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। অবস্থা বেগতি দেখে মাঝিরা বলল, এখানে মালিকের অবাধ্যতা করে কেউ নৌকায় আরোহণ করেছে। মাঝিদের বিশ্বাস ছিল কেউ অন্যায় কাজ করে নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি তৈরি হয়। সুতরাং তারা বলল, এমন কেউ থাকলে তাকে নদীতে ফেলে দিতে হবে, তাহলে অন্য যাত্রীরা এই বিপদ থেকে রক্ষা পাবে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো। লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালাম এর নাম এলো। তিনবার লটারি করা হলো, প্রতিবারই হযরত ইউনুস আলাইহিস সালাম এর নাম উঠল। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ইতিমধ্যে একটি বিশাল দেহির মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল হযরত ইউনুস আলাইহিস সালাম এর অস্থি মজ্জার যেন কোনো ক্ষতি না হয়। সে তার খাদ্য নয়, তার পেট কিছুদিনের জন্য তার বন্দিখানা মাত্র। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে একটি দোয়া পড়লেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, আপনি চিরপবিত্র, নিশ্চয় আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। এই দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্তি দিলেন, নয়তোবা মাছের পেটেই তার সমাধি হতো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি ইউনুস আল্লাহর তাসবিহ পাঠ না করতেন তবে তাকে কিয়ামত দিবস পর্যন্ত মাছের পেটেই থাকতে হতো। কিছুদিন পর মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে নদীর তীরে গিয়ে উদ্গীরণ করে দিল। আল্লাহ তাআলা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট একটি গাছ উদ্গত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা সাফফাতের 145 এবং 46 নম্বর আয়াতে বলেন, অতঃপর আমি তাকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন তিনি ছিলেন রুগ্ন, আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম। হযরত ইউনুস আলাইহিস সালাম এর ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, যে কোনো বিপদে আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিস শরীফে এসেছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন এই দোয়াটি পড়ে, আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ আপদ থেকে রক্ষা করেন। আল্লাহ রব্বুল আলামিন এইসব শিক্ষা আমাদের জীবনেও বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।